প্রথমে উনিশশো একানব্বই সালে আমি আসছিলাম। ধরেন আমার বড় ভাই ছিল, আমি ক্লাস নাইন পর্যন্ত লেখাপড়া করছি। করার পরে একটা সময় আমার ভাই বললো চলো ঢাকা যাই। তো বাবা বাবার মার পরামর্শ নিয়ে আমি ঢাকা ভাইয়ের সাথে চলে আসি। আসার পরে ভাই আমার তিন মাস পর্যন্ত ভাই আমারে নিজের বেতনের টাকা আমার তলে খরচ করছে। আর আমি পুরা ঢাকা শহরটা ওই সময় ঘুরে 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 সব কিছু দেখছি। এরপরে ভাইয়া এক বছর পরে ব্যবসা দিল, ওই ব্যবসা থেকে দুই ভাই শুরু করলাম। শুরু করতে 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 আজকে ওই জায়গা পর্যন্ত আসলাম ইনশাল্লাহ নিজের প্রচেষ্টায়। যাই করছি, যার কাছে কাজ করছি বা যেটাই করছি, মনোবল শক্ত ছিল এবং হক হালাল ভাবে রুজি করার একটা রাস্তা দেখলাম, যেটা কষ্টের একটা লাইন। মানে দিন সারা দিন রাত পরিশ্রম করে আমরা এই ব্যাগ লাইনটারে প্রতিষ্ঠিত করছি বা আমি আমার জায়গাটা গড়ে তুলছি খুব কষ্ট করে। ধরেন একটা মেশিন দিয়ে শুরু করছি দুই হাজার সালে। দুই হাজার সাল থেকে আমি আমার বাইরের থেকে আলাদা হইয়া দুই হাজার থেকে একটা মেশিন দিয়ে শুরু করে আজকে মনে করেন আমার কাছে এক দেড়শো হরকার ইনশাল্লাহ কাজ করে। আল্লাহ আমার দ্বারায় এই এক দেড়শো ফ্যামিলির কর্মস্থল তৈরি করছে, আমার মাধ্যমে তাদের রিজিক রিজিকের সন্ধান হয়। আমি সেই জন্য মালিকের কাছে কৃতজ্ঞ। আর পুরা ব্যবসা মানে আমার ছোট ভাই পরিচালনা করে, এ আমার এই অফিসটা বানাই দিছে, আমি কেন বসে বসে সারাদিন তার কাজে সহযোগিতা করি। আমি শুরুতে সেনাবাহিনীর সাথে ব্যবসা বাণিজ্য করি, সেনাবাহিনীর পণ্য তৈরি করে দেই যারা মিশনে যায়, আর আমাদের দেশের অহংকার, আমাদের দেশের গর্ব। আমি তাদের কিছু পণ্য নিজে তৈরি করে তাদের হাতে দেওয়াতে আমি নিজের খুব গর্ব মনে করি যে আমি আমার সেনাবাহিনীর কাছে কিছু আমার ব্যাগ ট্যাগ অন্য আদার্স গেঞ্জি টেঞ্জি যায়, আমি আমাকে গর্ব মনে করি যে আমি আমার দেশ দেশপ্রেমিক ভাইদের কাজে নিয়োজিত আছি। তারা নিজেরাই ভালো সেকেন্ড করে নেয়, একটু ত্রুটি থাকলে এই জিনিসটা তারা নেবে না। সুতরাং আমার পণ্য মান ইনশাল্লাহ অনেকটাই ভালো। আমি আমার থেকে যতটুকু পারি মানে পণ্যটা ভালো বানানোর চেষ্টা করি।
আপনি এখানে কি কি ব্যাগ তৈরি করেন?
আমি school bag, college bag, ladies bag, money bag, bell ইত্যাদি আইটেম, মানে আমি তো সাপ্লায়ার, মোটামুটি ইনশাল্লাহ কিছু আমি তৈরি করি। আমি ব্যাগ আইটেমটা আমি তৈরি করি, অন্য অন্য আদার্স অর্ডার পাইলে আমি বাইরে থেকে সংগ্রহ করি। আমার গেঞ্জি ফ্যাক্টরি আছে। আমার নেক্সট প্ল্যান আছে, ধরেন মনে করেন আমরা তো কৃষকের ঘরের সন্তান, আমাদের মা বাবা আমাদেরকে কৃষিকাজ করে আমাদেরকে লালন পালন করেছে। আমরা যতটুকু লেখাপড়া করেছি, ধরেন এইট নাইন পর্যন্ত করেছি। এখন নতুন যুগ, নতুন সিস্টেম, আমাদের ছেলেপেলেরা ধরেন একটু লেখাপড়ার উচ্চশিক্ষিত হইতেছে। আমাদের আশা যে এই ব্যবসাটার মাঝে আরেকটু উন্নতি করে তাদেরকে যেন এই ব্যবসা পরিচালনার দক্ষ সুন্দর জায়গা তৈরি করে দিতে পারি, এই আমার লক্ষ্য। আমার নাম মোহাম্মদ জাহের মিয়া, আমার প্রতিষ্ঠানের নাম Sany Enterprise. আমার ঠিকানা উনষাট বাই এক Tipu Sultan রোড, Wari থানা, জনতা ব্যাংকের উপরে পঞ্চম তলা, আমার ফ্যাক্টরি অফিসও ফ্যাক্টরির সাথে।